চাচ্ছ, আমার আম্মুর নাম পাতা। ওরকম বলে একদম ডাকবে না, বলে দিলাম।
আরিয়ান তার চুল এলোমেলো করে দিয়ে বল শূন্যে ছুঁড়ে ক্যাচ করে।
টি টোয়েন্টি ম্যাচ হয়ে যাক, তোমরা সবাই এক টিম, আমি একা। যদি তোমরা জিততে পারো পার্কে নিয়ে যাব ঘুরতে, সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া।
ভোর কপালে ভাঁজ ফেলে কতক্ষণ ভাবে, চাচ্চু একা আর তারা কতগুলো, সে আনি আম্মু ভারী কাকু চারজন, চাচ্চুকে হারানো একদম ইজি হবে।
আগে বলো, তুমি জিতলে আমাদের কি করতে হবে?
আরিয়ান ভোরের মাথায় টোকা দিয়ে বলে।
কিছু না, তখন আমি একাই ঘুরতে যাব, ডিল ফাইনাল।
আরিয়ানের বাড়িয়ে দেওয়া হাতে হাত মেলায় ভোর। পাতা ব্যাট রেখে বলে।
তাহলে তোমরা খেলো, আমি যাই।
ভোর চোখ বড় বড় করে পাতার হাত টেনে ধরে বলে।
না, যাবে না, তুমিও আমাদের দলে খেলবে, না হলে কিন্তু ভোর রাগ করবে।
আমি খেলতে পারি না রে বাবা।
আমি আছি না?
পাতা মুচকি হাসল, কি মিষ্টি করে বলল, আমি আছি না। এ ছেলে পুরোই অরুণ সরকারের কার্বন কপি। অরুণ সরকার না কুচু ম্যানারলেস গাম্ভীর্যে ভরপুর লোক, আর ভোর মিষ্টি চঞ্চলতায় ভরপুর এক আদুরে বাচ্চা। তবে মাঝে মাঝে ছোট ভোর বাবার মতো গম্ভীর আচরণ করে।
তোমরা খেলো, আমি তোমাদের চেয়ার্স করব।
বলতে দেরি, ভোরের ফুলও গাল ফুলতে দেরি হয়নি। আরিয়ান ব্যাট তুলে পাতার উদ্দেশ্যে বলে।
এই তেজপাতা, তেজ ফুরিয়ে গেল নাকি ভয়ে পালিয়ে যাচ্ছ?
পাতা দাঁতে দাঁত পিষে বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে বলে।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আরিয়ান এক ভ্রু উঁচিয়ে চায়। পাতা কটমট করে বলে।
ওকে ফাইন, ভোর খেলবো আমি।
ভোর ইয়ে বলে পাতাকে জড়িয়ে ধরে। আরিয়ান সব রুলস বলে দেয়। টস জিতে ব্যাট করতে নামে ভোরের দল। প্রথমে ভোর ও আভারি নামে। আভারি প্রথম তিন ওভার খেলে আউট, ঝুলিতে মাত্র পনেরো রান। এরপর আনিকা নামে। ব্যাট হাতে বাবাকে বলে।
আব্বু, আস্তে বল করবে কিন্তু, আর মোটেও ক্যাচ করবে না। তুমি না আমার সোনা আব্বু।
আরিয়ান মেয়ের কথা শুনে গমগমে গলায় বলে।
এখন আমি কারো আব্বু নই, আমি তোমাদের বিরোধী দল, তাই পাম দা বন্ধ করো মামনি।
আনিকা ভেঙচি কাটল। আরিয়ান হেসে আস্তে বল করে। আনিকা শূন্যে বল মারে, বল গিয়ে বাউন্ডারির বাইরে। ছক্কা বলে ভোর ব্যাট উপরে তুলে ইয়ে ইয়ে সুরে নাচতে থাকে। পাতা তার নাচ দেখে হাসতে হাসতে শেষ। আভারি বল এনে দিলে আরিয়ান আবারও বল করে, এবার একটু গতিতে। আনিকা ব্যাট দিয়ে জোরে আঘাত করে বল উঁচুতে উঠে যায়। আরিয়ান দাঁত কেলিয়ে হাত পাতে ক্যাচ করার জন্য। আনিকা কাদো কাদো চোখে ভোরের দিকে চায়। ভোর জিভে কামড় বসিয়ে আরিয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। বল নিচে পড়ে, ক্যাচ মিস। আনিকা নাচতে থাকে আর চিল্লিয়ে বলে।
Thank you ভোর।
আরিয়ান ছোট ছোট করে ভোরের দিকে তাকিয়ে বলে।
It's cheating.
চাচ্চু চিটিং কিভাবে করে? আমি তো তোমাকে ভাসিয়ে দিলাম, বলটা তোমার মাথার উপর দিয়ে পড়লে ইয়া বড় আলু গজাতো।
কিউট কিউট ফেস বানিয়ে বলে ভোর। পাতা বাহবা দেয়, এই না হলে ভোর সরকার। আরিয়ান তার গাল টেনে আবারও বল করে। বেশ রান করে তারা, মোট চল্লিশ, ভোর পঁচিশ, আনিকা দশ, আভারি পাঁচ করেছিল।
এর মধ্যে আনিকা বোল্ড হয়ে যায়। সে ব্যাট ফিক্কে দিয়ে বলে,
আব্বু তুমি একটুও ভালো না, তোমার সাথে আরি। হুম।
আরিয়ান হাসে। আনিকা রেগে মেগে আগুন হয়ে যায়। পাতা বুকে ফু দিয়ে ভালোভাবে কোমরে আঁচল গুজে ক্যাপ মাথায় ক্রিজে যায়। ব্যাট তুলে দোয়া দুরুদ পাঠ করে। ভোর এগিয়ে এসে তাকে বাহবা দেয়। কিভাবে কি করতে হবে বলে বিপরীতে ব্যাট হাতে দাঁড়ায়। আরিয়ান শয়তানি হাসে। পাতা ভেঙচি কাটলো। বল আসার সাথে সাথে ভোরের সব থিওরি ভুলে চোখ বুজে আন্দাজে ব্যাট করে। বল দূরে যায় না। ভোর চিল্লিয়ে দৌড়াতে বলে। দৌড়ে এক রান নেয় দুজনে। এবার ভোর ব্যাট করে একটা ছক্কা হাঁকিয়ে আরিয়ানের দিকে তাকিয়ে বিশ্বজয়ী হাসি দেয়। পাতা সিটি বাজায়। ভোর মুচকি হাসলো। আরিয়ান আবারও বল করে। ভোর এবার সিঙ্গেল নিয়ে এপাশে আসে। এবার পাতার পালা। সে আবারও দোয়া দুরুদ পাঠ করতে থাকে। ইয়া আল্লাহ, বাচ্চাটার সামনে আমার মান সম্মান রেখো। ঝগড়ুটে পেঁচামুখ দেবরের মুখে ঝামা ঘষিয়ে দিও। বল এলে পাতা আবারও ভোরের শেখানো থিওরি ভুলে চোখ বুজে ব্যাট তোলে। কথায় আছে না, ঢিলে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। এখানে খাপে খাপ মিলে যায়। বল একেবারে বাউন্ডারির বাইরে। ভোর ছক্কা বলে উল্লাস করে। পাতা মুচকি এসে আরিয়ানের দিকে চায়। আভারই বল কুড়িয়ে আনে। আরিয়ান আবারও বল ছুড়ে, তবে এবার আর কেরামতি হয় না। স্ট্যাম্প পুড়িয়ে বোল্ড হয় পাতা। ব্যাস, খেলা শেষ। পাতা গোমরা মুখ বানিয়ে ভোরের দিকে চায়। ভোর হেসে বলে,
it's okay আম্মু, অনেক ভালো খেলেছো তুমি।
পাতা মুচকি হেসে এগিয়ে আসে। কোমরে গোজা আঁচল ঘামে ভেজা মুখটা মুছিয়ে দেয়। ইস, ঘেমে নে একাকার বাচ্চাটা। সবাই পাঁচ মিনিট ব্রেক নিয়ে আবারও ক্রিজে নামে। আরিয়ান ব্যাট করে ভোর বল হাতে তার জাদু দেখায়। ছেলেটা ছোট হলে কি হবে, কি সুন্দর বল করছে, একেবারে প্রশংসনীয়। আরিয়ান তো তার প্রশংসায় পঞ্চমুখ। ভাইয়ের সাথে কথা বলে ট্রেনিংয়ের ব্যবস্থা করবে। এ ছেলে বড় হয়ে ভালো একজন বলার হতে পারে, মুস্তাফিজ তাসকিনের মতো। আরিয়ান চার ছয় হেঁকে সাত ওভারেই পঁয়তাল্লিশ বানিয়ে ফেলেছে। দুইবার শূন্যে উঠেছিল। ক্যাচ করা যেত, কিন্তু পাতার হাত থেকে ছুটে যায়। পঞ্চান্ন টার্গেট, আর মাত্র দশ রান করতে হবে আরিয়ানকে। আরিয়ান এটা ওটা বলে ভোর ও আনিকাকে লেগ পুল করছে। আনিকা বাবার সাথে গলা মিলিয়ে ঝগড়া করছে। পাতাও দু একটা জবাব দিচ্ছে। তবে ভোর চুপচাপ বল করায় মনোযোগী। সে হার কিছুতেই মানবে না, শেষ অবধি লড়াই করবে। ভোর গম্ভীর মুখে হাত ঘুরিয়ে বল করে। আরিয়ান বলে আঘাত করে। বল এবার উঁচুতে উঠে। পাতা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তার দিকে প্রবল বেগে ছুটে আসছে ঘূর্ণায়মান ছোট বল। পাতা ফট করে কোমরে গোজা বাড়তি লম্বা আঁচল খুলে পেতে ধরে। বলটা খপ করে তার পেতে রাখা আঁচলে পড়ে। উল্লাসে পাতা মাতোয়ারা। হেসে বলটা হাতে নিয়ে বলে,
আরিয়ান ভাই আউট, আমরা জিতে গেছি।
আরিয়ান ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। এদিকে ভোর আনিকা ছুটে এসে পাতাকে ধরে। ইয়ে ইয়ে বলে চিল্লিয়ে বিজয়ের উল্লাসে ফেটে পড়ে। আসমা বেগম রূপকে নিয়ে হাসতে হাসতে এগিয়ে আসে। আরিয়ান চিল্লিয়ে বলে,
এটা চিটিং, আউট যাইনি আমি।
চাচু, তুমি তো হেরে গেছো, এখন বাহানা দিয়ে লাভ নেই।
চিটিংবাজ, তোমাদের দলে চিটার ভরপুর।
হেরে গেছেন আরিয়ান ভাই, এখন শাক দিয়ে মাছ ঢাকতে হবে না।
ফোন হাতে দাঁড়িয়ে আছে অরুণ সরকার। মুখের আদল অতীব গম্ভীর, কপালে শিরা ফুলে উঠেছে, ফর্সা হাতে নীলচে রগ ফুলে স্পষ্টত হয়ে আছে। ফোনের ওপাশের ব্যক্তির কথা শুনে রাগে ফেটে পড়ে অরুণ। পাশের টবে লাথি দেয় সজোরে, হিসিয়ে দাঁত কপাটি পিষ্ট করে রাশভারী গলায় বলে,
ঘটনার সাত দিন পেরিয়ে গেছে, ওই শুয়োরের বাচ্চারা এখনো মুক্ত বাতাসে, আর তুই আমাকে আর তুই আমাকে শান্ত হতে বলতেছিস? জানোয়ারগুলো কোন ঘাপটি মেরেছে? তোর টিম এখনো বের করতে পারলো না? এতটা নিম্নমানের টিম হয় আদৌ?
ভাই, ওরা যথেষ্ট চেষ্টা করেছে। ওই আকাশকে আমরা যতটা হালকা ভাবছি সে ততটা হালকা নয়। শালা তবে কতদিন লুকিয়ে থাকবে? তুই টেনশন করিস না, বাড়িতে সিকিউরিটি রেখে দেওয়া হয়েছে। আর ভাবি আর ভাবি আর ভোরের জন্য স্পেশাল গার্ড রাখা হয়েছে। তোমাদের ওই দারোয়ানকে কি বের করে দিয়েছিস?
হুম, কিছু টাকা দিয়ে বিদায় করে দিয়েছি। ভাই, যেখানে আমার ছেলের কথা উঠে আমি খুবই নির্দয়। আর তুই একটু ভালোভাবে খোঁজ খবর নেই। আমিও আমার লোক লাগিয়ে দিয়েছি। জানোয়ারদের পিঠের চামড়া তুলে লবণ না দেওয়া পর্যন্ত আমি অরুণ সরকার শান্তিতে ঘুমোতে পারবো না। রাখছি।
বলেই ফোন কেটে দেয়। ফোনটা সজোরে আছাড় মারতে নিয়েও মারে না। সুজনকে কল করে ভিতরে আসতে বলে। মিনিটের ব্যবধানে সুজনের আগমন ঘটে। অরুণ লম্বা শ্বাস টেনে সুজনকে বলে,
আমার লোক লাগিয়ে দাও, ওই শুয়ো পাকা বংশধর আবার সব কটার পুরো হিস্টোরি জিওগ্রাফি চাই আমি।
ওকে বস।
চলে যাবে হঠাৎ সে থেমে বলে।
স্যার, আজকে একটু পর মিটিং আছে এই অফিসের পাশের রেস্টুরেন্টে খসরু নোমানের সাথে।
অরুণ তার কেবিনে বসে কালো ফ্রেমের চশমা লাগায় ল্যাপটপ ওপেন করে বলে।
I know তুমি সঙ্গে যাচ্ছ, সব কালেকশন গুছিয়ে নাও ফার্স্ট।
সুজন মাথা নাড়ালো, তবে রুম থেকে বেরোয় না। অরুণ ল্যাপটপ থেকে চোখ তুলে বলে।
কিছু বলবে?
সুজন খানিক জড়তার সাথে বলে।
রবি ম্যাম কিছু ডিজাইন করেছে, ইউনিক অ্যান্ড গর্জিয়াস। সো তিনি চাচ্ছেন আজকের মিটিংয়ে এই ডিজাইন শো করাবেন।
অরুণ কপালে ভাঁজ ফেলে চশমা খুলে ভাবুক সুরে বলে।
হুম, আমি রুবির সাথে কথা বলে নেব। মিস্টার নোমান সুবিধার লোক নয়।
হুম।
সুজন বেরিয়ে যায়। অরুণ ল্যাপটপে কিছু ইমেল সেন্ড করে উঠে দাঁড়ালো। কেবিন থেকে বেরিয়ে রুবির কেবিনে গিয়ে নক করে। অনুমতি পেয়ে অরুণ ভেতরে প্রবেশ করে। রুবি তাকে দেখে মুচকি হেসে বলে।
আমি মাত্রই আপনার কাছে যাচ্ছিলাম ভাইয়া। আজকের মিটিংয়ে আমিও যেতে চাইছি। এই ডিজাইনগুলো একবার দেখুন, আশা করি মিস্টার নোমানের পছন্দ হবে।
অরুণ ডিজাইনগুলো হাতে নেয়, বেশ গর্জিয়াস লুক। অরুণ সবগুলো দেখে বলে।
ইমপ্রেসিভ, বাট তুমি মিটিংয়ে যাচ্ছ না। ডিজাইনগুলো আমি নিয়ে যাচ্ছি, ওগুলোর সাথে এগুলো অ্যাড করে দেব।
রুবির হাস্যোজ্জ্বল মুখে আধার নামতে শুরু করে। সে জিজ্ঞাসা করে।
আমি গেলে কোনো প্রবলেম ভাইয়া?
কিছুটা। নেক্সট ক্লায়েন্টের মিটিংয়ে যাও।
রুবি ভদ্রসুলভ হাসে, তবে সে কিছুটা নারাজ হয়। সে খুব এক্সাইটেড ছিল, নিজ উদ্যোগে কিছু ডিজাইনও করেছে। অরুণ ভাইয়া তাকে মানা করবে এটা তার ভাবনার বাইরে ছিল। অরুণ ডিজাইনগুলো নিয়ে বেরিয়ে আসে, প্রয়োজনীয় কাগজপত্র ল্যাপটপ সমেত সুজনকে নিয়ে অফিস থেকে বের হয়। রেস্টুরেন্টে গিয়ে বসে মিস্টার নোমানকে কল লাগায়। তারা জানায় অন the way. Minute খানেক পর তারা আসে। অরুণ খাবার অর্ডার করে কালো ফ্রেমের চশমা পরে তাদের সব কালেকশন দেখায়। ডিজাইনে বর্ণনা দিয়ে তারা কিছু ডিজাইন সিলেক্ট করে, সাথে সব ডিজাইন ইমেলে পাঠাতে বলে। খাবার সেরে সবাই আরও কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলে। কাজের আলাপন শেষ হলে ক্লায়েন্ট বিদায় নেয়। অরুণ চশমা খুলে টেবিলে রাখে। সুজনকে বলে ঠান্ডা আইসক্রিমের অর্ডার করতে বলে। আইসক্রিম খেয়ে মাথা ঠান্ডা করা যাক। সুজন আইসক্রিম অর্ডার করে উঠে যায়। অরুণ টেবিলে মাথা রেখে ঝুঁকে আসে। মাথাটা প্রচণ্ড ধরেছে, মনে হচ্ছে ব্যথায় রকটক ছিঁড়ে যাচ্ছে।
অরুণ সরকার,
মেয়েলি কণ্ঠস্বর শুনে অরুণ বিরক্ত হয় বেশ। মাথা তুলে সম্মুখে চায়। মেয়েটি মুচকে এসে সামনে ফাঁকা জায়গায় বসে। পার্সটা টেবিলে রেখে বলে।
চিনতে পারলেন না? আমি শ্রাবণী আহসান।
জি, চিনতে পেরেছি।
আপনার উপর কিন্তু আমি অনেক রেগে আছি। কন্ট্যাক্ট করারও চেষ্টা করেছি কিন্তু পারিনি। আব্বু দেয়নি আপনার নাম্বার।
অরুণের কপালে ভাঁজ পড়ে। মেয়েটি আবারও হেসে বলে।
আপনাদের তরফ থেকে যখন প্রস্তাব পাঠানো হয় আমি মোটেও রাজি ছিলাম না। আটত্রিশ বছরের বুড়ো সাথে ছেলে, কিন্তু আপনাকে দেখার পর আমার ধারণা পাল্টে যায়। আমি স্ট্রেট কথা বলতে পছন্দ করি। আপনাকে আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আব্বু বলল আপনারা মানা করে দিয়েছেন। আমি অনেক রেগে গিয়েছি। আব্বুর কাছ থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বার চেয়েছি বেশ কয়েকবার, সে দেয়নি। আপনার সাথে যোগাযোগও হয়নি। আপনি কি সেদিন আমার কথা কিছু মনে করেছিলেন?
অরুণ স্বভাবসুলভ গম্ভীর, তার মোটেও ভালো লাগছে না এই বকবক, তাই সে জবাব দিল না। শ্রাবণী অরুণের দিকে তাকিয়ে আছে একধারে। লোকটা আগের থেকে হ্যান্ডসাম হয়েছে, বলিষ্ঠ আকর্ষণীয় বডি, কালো স্যুট বুটে বেশ লাগছে। গাম্ভীর্যে ভরপুর ব্যক্তিত্বে ভরাট এক সুপুরুষ। সে রেস্টুরেন্টে প্রবেশ করে দেখেছিল, কিন্তু তার সাথে আরো কিছু লোক থাকায় অপেক্ষা করছিল। যেই তারা চলে যায় সুযোগ হাতছাড়া করেনি, তবে লোকটাকে এভাবে চুপ থাকতে দেখে ইতস্তত বোধ করে। প্রসঙ্গ পাল্টে বলে।
আপনার বাচ্চাটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
ছোট জবাব অরুণের। শ্রাবণী কথা বলার বাহানা খুঁজছে, কিন্তু লোকটা তো মুখে কুলু পেটে বসে আছে। এই লোক এমন কেন? ভদ্রতার খাতিরেও তো টুকটাক কথা বলা যায়। হঠাৎ সে খেয়াল করে তার সামনে অর্থাৎ অরুণ সরকারের পেছনের দিকে এক টেবিল পরে বসা এক মেয়ে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটার চাহনিতে কিছু একটা আছে, কেমন করে তাকিয়ে আছে যেন তাকে ভস্ম করে দেবে। সে যে তাকিয়ে আছে মেয়েটা তবুও নজর সরায়নি, কেমন কটমট করে তাকিয়ে আছে। শ্রাবণী ভালো করে খেয়াল করে কম বয়সী মেয়ে, তার সাথে তিনটা বাচ্চা ও একটা লোক বসে। লোকটার মুখ দেখতে পাচ্ছে না, তবে আন্দাজ করে মেয়েটার হাজবেন্ড হবে। কিন্তু কথা হলো ওভাবে তাকিয়ে আছে কেন? সে মেয়েটার দিকে দৃষ্টি রেখে অরুণের উদ্দেশ্যে ফিসফিসিয়ে বলে।
আপনার পেছনে এক টেবিল পরে একটা মেয়ে বসে আছে, ছোট্ট মেয়ে, বিশ বাইশ বছর হবে, সাথে তিনটা বাচ্চা।
আর হাজব্যান্ড। কিন্তু মেয়েটা আমার দিকে এমন করে তাকিয়ে আছে যেন মনে হচ্ছে আমি তার হাজব্যান্ডের সাথে ডেট করতে এসে ধরা পড়েছি।
বলেই আবারও হাসে। অরুণের বিরক্তির সীমা আকাশ ছয়, তবুও কৌতূহল মেটাতে পেছনে তাকায়। মেয়েটার সাথে চোখাচোখি হয় অরুণের। সে সামনে ফিরে স্বাভাবিকভাবে তখনই সুজনের আগমন ঘটে। হাতে তার আইসক্রিমের বাটি। সুজন শ্রাবণীকে দেখে কৌতূহলী মনে অরুণের দিকে চায়। অরুণ তার হাত থেকে আইসক্রিমের বাটি নিয়ে বলে,
তুমি এখন আসতে পারো। আর হ্যাঁ, আমি আর অফিসে যাচ্ছি না, রবিকে বলো এখানে আসতে এক্ষুনি।
ওকে বস।
বলেই সুজন সুরসুর করে চলে যায়। শ্রাবণী খুশি হয় ঢের। সেভাবে তার সাথে আলাপ করার জন্য অফিসে যাবে না। সে মুচকি হেসে বলে,
কেমন চলছে লাইফ? বিয়ে টিয়ে করেছেন নাকি?
কাম।
বলেই অরুণ উঠে দাঁড়ায়। শ্রাবণী আগামাথা কিছুই বুঝল না, তবে সে অরুণের পিছনে গেল। অরুণ সরকার সেই টেবিলের সামনে যে একটা বাচ্চা ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে এই বাচ্চা ছেলে ঘাড় ঘুরিয়ে তাকায়, আ আ বুলি আওড়াতে থাকে। টেবিলের সবাই তার দিকে তাকায়। ভোর মাথা তুলে বাবাকে দেখেই খুশিতে লাফিয়ে ওঠে। অরুণ আইসক্রিমের বাটি টেবিলে রেখে হাত বাড়িয়ে কোলে তুলে নেয়। আরিয়ানের পাশে বসে ছেলের আদুরে মুখটায় চুমুতে ভরিয়ে দেয়। ভোর বাবার গলা জড়িয়ে গালে সশব্দে চুমু দিয়ে আগ্রহ সমেত বলে,
ও আব্বু, জানো কি হয়েছে?
অরুণ মাথা নাড়ে সে জানে না। ভোর মিষ্টি হাসি দিয়ে বলে,
আজ আমরা টি টোয়েন্টি খেলেছি। আমি, আম্মু, আনি, ভারী, কাকু এক টিম, আর চাচ্চু একাই এক টিমে। আমরা সবাই মিলে চাচ্চুকে হারিয়ে দিয়েছি। আমরা ম্যাচটা জিতে গেছি।
অরুণ ছেলের অধরকোণে চুমু দিয়ে বলে,
সত্যি? কংগ্রেস আব্বু।
ভোর খুশিতে বাকবাকুম। আরিয়ান ছোট ছোট করে তাকিয়ে হেসে বলে,
চিটিং করলে যেটাই যায়।
ভোর সাথে সাথে তীব্র প্রতিবাদ জানায়।
মোটেও চিটিং করিনি আমরা। তুমি হেরে গিয়ে এখন বাহানা দিচ্ছ। হুম।
তাই?
ভোর মাথা উপর নিচ করে সায় জানালো। শ্রাবণী এখনো দাঁড়িয়ে আছে। এটাই তাহলে লোকটার ছেলে? বেশ আদুরে, আর কি সুন্দর পাকা পাকা কথা, পুরোই রসগোল্লা টাইপ। কিন্তু বাকিরা কারা? অরুণ পাতার দিকে চায়। মেয়েটার মুখটা থমথমে, কারণটাও বুঝতে বাকি রইল না। হায় রে মেয়ে মানুষ, সন্দেহ এদের রগে রগে রক্তকণিকার মতো ঘুরে বেড়ায়। সে ঘাড় ঘুরিয়ে শ্রাবণীকে উদ্দেশ্য করে বলে,
এখানে বসুন।
শ্রাবণী যেন খুব খুশি হলো। পাতার পাশে বসে অরুণকে উদ্দেশ্য করে বলে, আরিয়ান অবাক চোখে অরুণের দিকে তাকিয়ে।
এনারা?
শ্রাবণীকে দেখে তার চিনতে অসুবিধা হয়নি, কিন্তু এই মেয়েটা ভাইয়ের সাথে। সে এবার পাতার দিকে চায়। মেয়েটার মুখের আদলও সন্দেহভাজন। অরুণ শ্রাবণীর কথার প্রেক্ষিতে আরিয়ানকে দেখিয়ে বলে,
এটা আমার ভাই, এগুলো বাচ্চা বাচ্চা, আর আপনার পাশের জন আমার ওয়াইফ।
পাতা যেন এবার আটকে রাখা শ্বাস টেনে নিল, তবুও মুখের আদল পরিবর্তন হয়নি। তারা রেস্টুরেন্টে এসেছে বেশ কিছু সময় হলো। পার্ক থেকে ঘুরে তারপর আরিয়ান ভাই এখানে নিয়ে আসে। খাওয়ার মাঝে পাতা খেয়াল করে তাদের সামনে এক টেবিল পরে একটা লোক বসে। যদিও ব্যাক সাইড দেখেছে, তবুও পাতা চিনতে অসুবিধা হয়নি। লোকটা তার নাকুচু ম্যানারলেস লোক, কিন্তু লোকটার সাথে একটা মেয়েকে দেখে পাতার মাথা হ্যাং হয়ে যাবার উপক্রম। ভালো করে দেখে পাতার স্মরণে আসে এই মেয়েটাকে সে এর আগেও দেখেছে, কিন্তু কোথায় কখন মনে পড়ে না। কিন্তু সেটা কথা না, কথা হলো তার জামাইকে কেন অন্য মেয়ের সাথে দেখা যাবে।
শ্রাবণী অবাক লেচনে পাশে তাকায়, পাতাকে দেখে অরুণের দিকে চায়। লোকটা বিয়ে করে নিয়েছে। অরুণ যেন তার না বলা প্রশ্ন বুঝতে পারল, তাই ছোট করে জবাব দিল।
চার থেকে পাঁচ মাস হবে বিয়ে।
শ্রাবণী ঠোঁটে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে পাতার সাথে পরিচিত হয়। আরিয়ানের সাথে টুকটাক কথা বলে। হাত বাড়িয়ে আনিকা ভোরের গাল টিপে দিয়ে বাহানা দিয়ে কেটে পড়ে। সে চলে গেলে অরুণ ছেলেকে নিয়ে উঠে এসে পাতার পাশে বসে। আরিয়ানের কপালে ভাঁজ পড়ে।
এখানে কি সমস্যা হচ্ছিল?
ঘামের উদ্ভট গন্ধ বেরোচ্ছে, গোসল করিসনি?
আরিয়ান নিজেকে শুকে, কই কোনো গন্ধটন্ধ নেই তো, সে গোসলও করেছে, আবার বেরোনোর আগে পারফিউমও লাগিয়েছে। তাহলে সে ভাইয়ের দিকে তাকায়। অরুণের মুখাবয়ব সিরিয়াস থাকলেও আরিয়ানের বুঝতে অসুবিধা হয় না। সে কটমট করে বলে।
গোলাপের সুবাসে অভ্যস্ত ভাই আমার শিমুলের ফুলের গন্ধ খুঁজে পায়। ভালো, বেশ ভালো।
পাতা খানিকটা ইতস্তত বোধ করে। কি শুরু করলো দুই ভাই? সে অরুণের দিকে এগিয়ে এসে ফিসফিসিয়ে বলে।
মহিলাটি কে ছিল? হুম।
অরুণ আইসক্রিমের বাটির ঢাকনা খুলে দেয়, এক চামচ তুলে ছেলের মুখে দেয়। পরপর সামনে বসা আনিকার মুখে দিল। ছোট রূপ আরিয়ানের কোল থেকে টেবিল চাপড়াতে হা আ করে, সেও খাবে। অরুণ অল্প করে তার মুখেও নেয়। রূপ মুখে দিয়ে ফোকলা দাঁতে হাসি উপহার দেয়। আরিয়ানের দিকে বাড়িয়ে দিলে সে নেয় না। তার মতে আইসক্রিম বাচ্চারা খায়। অরুণ নিজের মুখে নেয়। পাশে বসা পাতার মুখটা এইটুকু হয়ে যায়। একে তো তার কথার উত্তর দিল না, তার উপর সবাইকে আইসক্রিম খাওয়ালো, অথচ তার কথা মনে নেই। পাতা চুপচাপ কাচ্চি বিরিয়ানি খাওয়ায় মনোনিবেশ করে। অরুণ আর চোখে একবার পাতার ফুলো গাল দেখে, তবে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এখন কি ছোট ভাইয়ের সামনে বউকে আইসক্রিম মুখে তুলে খাইয়ে দিবে? কি ভাববে আরিয়ান? কচি বউ পেয়ে আহ্লাদ করছে। আরিয়ানও চামচ ভর্তি বিরিয়ানি মুখে তুলে বলে।
ওই মেয়েটা এখানে কেন? আর তুই ভাই এখানে কেন?
পাতার কানটা সজাগ হয়। প্রথমবার আরিয়ানের কথাটা তার ভালো লেগেছে। অরুণ ছেলের মুখে আইসক্রিম দিয়ে বলে।
ডেট করতে এসেছিলাম।
আরিয়ানের কপালে ভাঁজ পড়ে। ভাইয়ের মিথ্যে তার বুঝতে অসুবিধা হয় না। সে পাতার দিকে চায়। বোকা মেয়েটা থম মেরে আছে, যেন এখন স্ট্রোক করবে। তার হাসি পায় বেশ। পাতা সত্যিই ঝটকা খায়। কি বলল লোকটা? মজায় বলেছে নাকি সিরিয়াস? কিন্তু তার কথা হলো বলবে কেন? তার চোয়াল শক্ত হয়, তবে কিছু না বলে গপাগপ বিরিয়ানি মুখে পড়ে। আরিয়ান তার কাণ্ড দেখে হাসতে হাসতে বলে।
দেখ তোর আম পাতা জোড়া জোড়া হিংসে জ্বলে পড়ে যাচ্ছে।
পাতা কটমট করে তাকালো তার দিকে। শালার দেবর, একে তো পর্দা সেতুর উপর থেকে টুপ করে ফেলে দেওয়া উচিত। অরুণ পাতার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে।
এখানে একটা মিটিংয়ে এসেছিলাম, মিটিং শেষ হতেই মেয়েটার আগমন।
আর মেয়েটা হচ্ছে ভাইয়ের না হওয়া ফিয়েন্সে, মানে ভাইয়ের সাথে তার বিয়ের কথা উঠেছিল, তাই মানা করার পর কথাবার্তা আর এগোয় না।
আরিয়ান কনফেস করে ব্যাপারটা। পাতার খেয়াল হয় লোকটার সাথেই এক রেস্টুরেন্টে দেখেছিল মহিলাকে। পাতা আবার নিজের খাওয়ায় মনোনিবেশ করে। ভোরের মুখেও চামচে করে বিরিয়ানি তুলে দেয়। ভোর বাবার কোলে বসে একবার আইসক্রিম খাচ্ছে তো একবার বিরিয়ানি মুখে পড়ছে। অন্য সময় হলে অরুণ বাধা দিত, এখন বাধা দিতে মন চাইল না। আরিয়ান ভাইয়ের জন্য বিরিয়ানি অর্ডার দিতে চাইলে অরুণ মানা করে। মাত্রই চাইনিজ খেয়েছে সে। এরই মাঝে রুবির আগমন ঘটে। সবাই খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে। সবাই সিদ্ধান্ত নেয় পার্কে যাবে। ভোর আনিকা তো সেই খুশি, পারে না গাড়িতেই নেচে ওঠে। সন্ধ্যার দিকে হলেও পার্ক খোলা থাকে, বিশেষ করে এই সময়টা যেন আরো জমে ওঠে।
সবাই মিলে একটা শিশু পার্কে যায়। অরুণ ভিড় ঠেলে টিকিট কেটে নেয়। পার্কে প্রবেশ করে ভোর আনিকা সামনে সামনে হাঁটতে থাকে। তারা দুজন ঘোর আলাপের মাঝে ডুবে। কে কোন রাইডে উঠবে, ভূতের ঘরে যাবে, ঘোড়ায় উঠবে, আরো কত শত প্ল্যান তাদের। ভোর মাঝে মধ্যেই বাবাকে জিজ্ঞাসা করছে।
আব্বু, আমি কিন্তু সব রাইডে চড়বো, আহ, তুমি কিন্তু একদম মানা কর- করতে পারবে না।
অরুণ চুপচাপ, হ্যাঁও বলে না বা নাও করে না। সে পকেটে হাত গুটিয়ে ছেলের পেছনে হাঁটছে। তাদের পিছনে আরিয়ান রূপকে কোলে নিয়ে হাঁটছে আর রুবি তার বাহু আঁকড়ে ধরে এটা ওটা জিজ্ঞাসা করছে। মাঝে মাঝে দু একটা প্রেম বাক্য পাঠ করছে দুই কপতি। পাতা সবার পেছনে অবস্থান করছে। সে আস্তে ধীরে হাঁটছে আপন মনে। শাড়ি পরে সবার সাথে হাঁটতে বেশ বেগ পোহাতে হচ্ছে। সে লোকটার উপর ভয়ঙ্করভাবে রেগে আছে। লোকটা কেমন যেন তাকে গ্রাহ্যই করছে না, এমন কেন করছে? সকালেও তো ঠিক ছিল। তাহলে? পাতার চোখ জোড়া ভিজে ওঠে। আরিয়ান ভাই আর রুবি আপু কি সুন্দর করে হেঁটে যাচ্ছে, আর লোকটা তাকে ফেলেই আগে আগে যাচ্ছে। রসকসীন আনরোম্যান্টিক লোক কোথাকার। তার যে একটা আদুরে বউ আছে সেটা সে ভুলেই বসেছে। ভোর আনিকা পুরো পার্ক ঘেটে দেখছে। ট্রেন আর বোর্ড, নাগরদোলা সব কিছুতেই ওঠা সে। শুধু ভূতের ঘরে যাওয়া হয়নি, সেটা আপাতত বন্ধ আজ। এখন দুজন দোলনায় বসে দোল খেতে ব্যস্ত। পাতা তাদের ধাক্কা দিচ্ছে। আরিয়ান রুবি একটু দূরে দাঁড়িয়ে ছবি উঠাতে ব্যস্ত তারা, সাথে রূপও আছে। আর অরুণ সরকার সে সামনের বেঞ্চে চুপচাপ বসে। পাতা ব্যাপারটা খেয়াল করেছে। লোকটা কেমন জানি অস্বাভাবিক রকম চুপ করে আছে। লোকটার গম্ভীর চুপচাপ, কিন্তু ছেলের সামনে সে অন্য অরুণ সরকার। এর আগেও তারা এসেছিল পার্কে, সে ভোরও লোকটা, তখনও তো নাকুচু লোকটা হাসি খুশি ছিল। অথচ আজ কেমন যেন লোকটা তাদের সাথে থেকেও নেই, আনমনা। এমনকি ভোরের সাথেও। অন্য সময় হলে ভোরের উপর শতখানি নিষেধাজ্ঞা জারি করত, ভোর ওটা করবে না, এটা করবে না, ব্যথা পাবে, আমার কাছে থাকো। কিন্তু আজ সে ভোরকে কোনো কিছুতেই নিষেধ করেনি। ভোর নিজের মতো লাফালাফি ছোটাছুটি করছে যেন মুক্ত বিহঙ্গ। আর অরুণ সরকার পুরোটা সময় চুপ ছিল।
ও আম্মু, তুমিও চড়ো না দোলনায়, আমি ধাক্কা দিব।
ভোরের কথায় পাতার ধ্যান ভঙ্গ হয়। অরুণের উপর থেকে নজর সরিয়ে ভোরকে বলে।
না শোনা, তুমি দোল খাও, আমি একটু আসি। আস্তে আস্তে কিন্তু, ব্যথা পাবে।
ভোর মাথা নেড়ে সায় জানালো। পাতা শাড়ির কুচি ধরে এগিয়ে যায়, অরুণের পাশে বসে। অরুণ তার দিকে একবার তাকিয়ে সিটে গা এলিয়ে দেয়। পাতা ভ্রুকুটিতে ভাঁজ ফেলে জিজ্ঞাসা করে।
কি হয়েছে আপনার? কেমন চুপচাপ আছেন, কিছু হয়েছে?
অরুণ পাতার স্কার্ফটা পিন ঠিক করে দেয়, কাঁধে হাত রেখে এক হাতে জড়িয়ে নিয়ে বলে।
কিছু হয়নি, I am fine. শুধু টায়ার্ড লাগছে একটু একটু।
পাতার বিশ্বাস হয় না, তবে কথার প্রেক্ষিতে কিছু বলে না। বললে দেখা যাবে লোকটা রেগে বোম হয়ে আছে। সে হাত বাড়িয়ে অরুণের কপালে রাখে। না, জ্বর তো নেই। অরুণ মুচকে এসে পাতার হাত মুঠোয় ভরে আলতো করে চুমু দেয়। হাতটা মুঠোয় বন্দি রেখে শান্ত গলায় বলে।
হেডেক হচ্ছে, যন্ত্রণায় মাথা মনে হয় ছিঁড়ে যাচ্ছে।
পাতা উদ্বিগ্ন হয়ে পড়ে। লোকটার মাথা ব্যথা, কষ্ট হচ্ছে নিশ্চয়। লোকটা কখনোই বলে না তার খারাপ লাগছে বা কোনো অসুবিধা হচ্ছে। সব সময় নিজের ভিতরে কথা চেপে রাখবে। পাতা উঠে দাঁড়ালো। অরুণের পরিপাটি চুলের ভাঁজে হাত গলিয়ে শাসনের সুরে বলে।
এই জন্যই চুপচাপ বসেছিলেন? বললে বাড়ি চলে যেতাম। ইস, ঔষধ খেয়েছিলেন?
অরুণের ভালো লাগে মিষ্টি শাসন। সে বাধ্য ছেলের মতো মাথা নাড়ে খায়নি। পাতা কপালে ভাঁজ ফেলে চলে যায়। আরিয়ানকে ডেকে বলে।
আপনারা কি আরও কিছুক্ষণ থাকবেন?
কেন, কোনো সমস্যা? বাড়ি যাবে? মাত্র তো সাড়ে আটটা বাজছে।
তাহলে আপনারা থাকুন, আমরা চলে যাচ্ছি, ভালো লাগছে না আর।
একসাথেই যাই চলো, অনেক হয়েছে, ছেলেটার ঘুমানোর সময় হয়ে গেল।
আরিয়ান আর দ্বিরুক্তি করে না। রাত এগারোটার কাছাকাছি পাতা তড়িঘড়ি করে ঘরে আসে। রুম জুড়ে অন্ধকার, ড্রিম লাইটও জ্বালানো হয়নি। পাতা লাইট জ্বালানোর জন্য দেয়াল হাতড়ে সুইচের খোঁজ চালায়, পেয়েও যায়। এর মধ্যে গমগমে আওয়াজ ভেসে আসে।
পাতাবাহার, লাইট জ্বালিও না, আলো অসহ্য লাগছে, বন্ধই থাক।
পাতা আর কিছু বলে না। অন্ধকারে পা টিপে টিপে বিছানায় গিয়ে বসে। শাড়ি চেঞ্জ না করে গায়ে এলিয়ে দেয়। কমফোর্টারের ভিতর ঢুকে বুঝতে পারে লোকটা মাঝখানে শুয়ে আছে। পাতা কাত হয়ে একটা হাত অরুণের কপালে রেখে টিপতে থাকে।
কমেনি তাই না? খুব খারাপ লাগছে, মাথায় পানি দেবেন?
অরুণের বুজে রাখা চোখ খুলে নেয়। অধর কোণে মিষ্টি হাসি রেখা, যেই মিষ্টি হাসি সচরাচর দেখা যায় না। অরুণ লম্বা শ্বাস টানে। মাথা ব্যথা থাকলেও সেটা এখন তাকে মোটেও কাবু করতে পারছে না। করবে কিভাবে? ছেলে ছেলের আম্মু যেন উঠে পড়ে লেগেছিল। ভোর তো বাবার মাথায় হাত বুলিয়ে কত চুমু দিয়েছে, বিড়বিড় করে সুরা পাঠ করে পঁচিশ বার ফু দিয়েছে। আরও বিড়বিড়িয়ে বলছিল, আল্লাহ আমার আব্বুর মাথা ব্যথা ঠিক করে দাও। অরুণের কাছে ছেলের এসব আদুরেপনা বেশ পরিচিত, কিন্তু আজ পাতাবাহারের কাণ্ড কারখানায় সে হেসেছে। পারে না পাগলি মেয়েটা তার মাথা ব্যথাকে ঝাড়ু দিয়ে পিটিয়ে বের করে দিতে। তার সেসব কাণ্ডের কথা বলার মতো নয়। অরুণ কপাল থেকে পাতার হাতটা সরিয়ে দিয়ে অন্ধকারে পাতার বুকে মুখ গুজে বলে।
একটুও কমেনি, খুবই খারাপ লাগছে।
পাতার চিন্তার মাত্রা বেরিয়ে যায় তত্তরিয়ে। বুকটা কাঁপছে অনবরত। সে অরুণের ঘন সাদা কালো মিশেলে চুলের মাঝে হাত চালিয়ে বলে।
ঔষধ খেয়ে কমে গেল না কেন? ডক্টরের কাছে একবার কল করুন তো।
অরুণ পাতাকে আরেকটু নিবিড়ভাবে জড়িয়ে বিড়বিড় করে বলে।
ডাক্তারে কিছুই হবে না, তবে আমার আদরের পাগলি বউটা একটু আদর করে দিলে কমে যাবে। একশো দেড়শো চুমু দিলে একটু কমতে পারে।
পাতা হাসে। সে কি কোনো সতেরো আঠেরো বয়সী নিব্বি প্রেমিকা নাকি যে এসব রোমান্টিক কথাবার্তায় আবেগে আপ্লুত হয়ে যাবে? পাতা অরুণের মাথা চুল টেনে ধরে বলে।
তাহলে থাক।
আর বলতে পারে না, ব্যথায় চোখ মুখ কুঁচকে যায়।
না কুচু ম্যানারলেস অসভ্য বর্বর লোক কোথাকার।
অরুণ আবার দাঁত বসিয়ে বিড়বিড় করে কিছু বলে। পাতা অরুণকে ঠেলে সরিয়ে দেওয়ার চেষ্টা করে বলে।
কি হচ্ছেটা কি ভোরের বাবা? ছাড়ুন।
অরুণ ছেড়ে দেয় সাথে সাথে। ওপাশ ফিরে ভোরকে জড়িয়ে শুয়ে পড়ে। সবকিছু পাতার মাথার উপর দিয়ে যায়। কিছু পল চুপচাপ ওভাবে শুয়ে থাকে। লোকটা কি রেগে গেল? পাতার মনটা খারাপ হয়ে যায় নিমিষে। সে অরুণের বালিশে মাথা রেখে এক হাত পেটে রাখে। অরুণ প্রতিক্রিয়াহীন, না সরিয়ে দেয় না আঁকড়ে ধরে। পাতার হাতটা ধীরে ধীরে উপরের দিকে উঠে উন্মুক্ত পিঠে অধর ছুঁয়ে যায়। এতেও যেন কাজ হয় না। পাতার কপালে ভাঁজ পড়ে। সে উঠে বসে অরুণের হাত বাহু ধরে ঝাঁকিয়ে বলে।
এই ভোরের বাবা,
অরুণ চোখ মুখ খিচে নিয়ে শুয়ে থাকে। এত আদুরে ডাকে সাড়া না দিয়ে থাকা যায়? পাতা আবারও ডাকে।
এই।
না, আর থাকা গেল না। সে ঝটকায় পাতার হাত ছাড়িয়ে ধমকে বলে।
শান্তিতে ঘুমোতে দিবে না? এমনিতে মাথা ব্যথায় ভালো লাগছে না, অসহনীয় হয়ে উঠছে।
পাতা বসে থাকে ওভাবে। এভাবে ধমক দিতে পারলেও সেই লোকটাকে শান্তিতে ঘুমাতে দিচ্ছে না। সে অসহনীয় হয়ে উঠছে। পাতা আবছা অন্ধকারে অরুণের দিকেই তাকিয়ে থাকে। চোখের উপর হাত রেখে চিত হয়ে শুয়ে আছে লোকটা। তার ঘন নিঃশ্বাসের শব্দ পাতার কানে বাজছে। পাতা তাকিয়ে থাকে, শুধু নড়ে না চড়েও না, চুপচাপ ওভাবে বসে থাকে। অরুণ চোখের উপর থেকে হাত সরিয়ে নেয়। অন্ধকারে পাতার অবয়ব বুঝতে পারে, নাক টানার শব্দ ভেসে আসে। অরুণ দীর্ঘশ্বাস ফেলে। এদের কি করবে সে? অরুণ হাত বাড়িয়ে দেয়। আবছা আলোয় পাতার কাঁধ থেকে আঁচল নামিয়ে বলে,
পাতবার কাম।
বলতে দেরি, পাতার আসতে দেরি হয় না। এক প্রকার ঝাঁপিয়ে পড়ে তার ব্যক্তিগত মালিকানায়। দুগালে হাত রেখে মুখোমুখি হয়। কপালে ছোট বেশ কয়েকটা চুমু দেয়। সুযোগ বুঝে গালে থুতনি জুড়ে চুমুর বর্ষণ হয়। প্রথমবারের মতো বোচা নাকটায় আলতোভাবে কামড় দিয়ে কাঁধে মুখ লুকিয়ে নেয়। অরুণ শব্দ করে হেসে উঠে দুহাতে জড়িয়ে ধরে ধীমে গলায় বলে,
মাত্র সাতাশ, এখনও এক শতাধিক বাকি আছে।
পাতার কান দিয়ে যেন গরম ধোঁয়া বের হবে। সে বিড়বিড় করে।
শালার অসভ্য জামাই।
অরুণের কর্ণগহ্বরে বাক্যটা পৌঁছানো মাত্রই তার মুখের আদল পরিবর্তন হয়। পাতার বুকের নিচে ফেলে বলে,
বন্ধু নই তোমার, I am your husband. শালা কেমন ভাষা হুম?
স্পষ্ট ধমকের সুর। পাতা কাচুমাচু মুখে তাকায়। এখন মুখ ফসকে বেরিয়ে এলো, সে কি করবে? সে মিনমিনে গলায় বলে।
স্লিপ অফ টাং, আর হবে না, এই বালিশ ছুঁয়ে বলছি।
অরুণ কপালে ভাঁজ ফেলে তাকিয়ে থাকে। পাতা নজর সরিয়ে নেয়। লোকটার চোখের গভীরে তাকানোর সাহস এই মুহূর্তে তার নেই। অরুণ পাতার কপালে চুমু দিয়ে তার নিজ কার্যে অগ্রসর হতে থাকে। মিষ্টি মধুর আলিঙ্গনে ধীরে ধীরে ভাসিয়ে নেয় পাতাকে। পাতা একবার বাধা দেয়। অরুণ চোখ রাঙায়। আবছা আলোয় গরম চোখের চাহনি দেখে পাতার কিছুই বলতে পারল না। সময় মতোই সময় যত পেরিয়ে যায় রাত ততই অন্ধকারে ধাবিত হয়, সাথে নিশীথ গভীরে ডুব দেয়। অন্ধকার ঘরে দম্পতি প্রণয়ের জোয়ারে ভাসমান চাপা ঘন নিঃশ্বাস পুরো ঘর জুড়ে। হঠাৎ ক্ষীণ সুরে আব্বু ডাক ভেসে আসে। অরুণের কান সজাগ হয়। অন্ধকারে পাশ হাতড়ে নিজের খুলে রাখা শার্ট খুঁজে পাতার গায়ে গলিয়ে দুটো বোতাম লাগিয়ে সরে আসে। হৃদস্পন্দন তার অস্বাভাবিক। ছেলের কাছে গিয়ে আদুরে গলায় বলে,
ঘুম ভেঙে গেছে কলিজার? বাজে স্বপ্ন দেখেছো?
ভোর বাবাকে জড়িয়ে ধরে ঘুম জড়ানো ভাঙা ভাঙা গলায় বলে।
হুম, খুবই বাজে স্বপ্নটা। এ দেখি তোমার মাথা ব্যথা, বড় হয়ে দুইটা শিং গজিয়েছে, একদম ভ্যাম্পায়ারের মতো লাগছে।
অরুণ তার কপালে চুমু দেয়। ভোর বলে।
তোমার মাথা ব্যথা কমেছে আব্বু? লাইট জ্বালাও না।
অরুণ লাইট জ্বালিয়ে দেয়। ভোর বাবার কপালে চুমু দিয়ে বলে।
কমেছে?
হুম, তুমি আল্লাহকে বলেছ, তিনি সারিয়ে দিয়েছেন।
ভোর খুশি হয়ে বাবার গলা জড়িয়ে ধরে। অরুণ আর চোখে পাতার দিকে চায়। পাতা কমফোর্টার সরিয়ে উঠে বসে। ভোর তাকে দেখে বলে।
আম্মু, আব্বুর মাথা ব্যথা ভ্যানিশ হয়ে গেছে।
পাতা তার মাথার এলোমেলো চুল ঠিক করে বলে।
ভোর এত দোয়া করেছে হবে না? আচ্ছা ভোর, শিং গজানো বাবাকে কেমন দেখালে?
ভোর দাঁত বের করে সোজা হয়ে দাঁড়ায়। অরুণের থুতনি ধরে এদিক ওদিক করে বলে,
আম্মু একদম ভ্যাম্পায়ারের মতো লাগছিল, মাথায় দুইটা শিং, বড় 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 দুইটা রাক্ষসের দাঁত, চোখ দুটো লাল টুকটুকে ছিল।
একটা ছবি তুলে রাখতে, আমিও দেখতাম।
স্বপ্নে ছবি তোলা যায় আম্মু?
পাতা হেসে দেয় খিলখিলিয়ে। অরুণ ছেলেকে শুয়ে দেয়। পাতার হাসি থামে না। তার হাসি দেখে ভোর বলে,
আম্মু হাসতো কেন?
পাতা কিছু বলে না, শুধু হাসতেই থাকে, যেন হাসির প্রতিযোগিতায় নেমেছে। অরুণ বিরক্তের সাথে তাকায় পাতা তবুও থামে না। ভোর আম্মুর হাসি দেখে হাসতে নিবে অরুণ শক্ত গলায় বলে, ভোর বাবার পেটের উপর এক পা তুলে বুকে মুখ লুকিয়ে চোখ বুজে নেয়।
ঘুমাও।
পাতা হাসি থামিয়ে পিটপিট করে যায়। অরুণ তাকায় তার দিকে। পাতা ঠোঁট ভেঙে আবারও হেসে দেয়। লোকটার উপর তার করুণা হচ্ছে। আহারে!
বেয়াদব, রাত দুপুরে পেতনি ভর করেছে। ঘুমাও।
অরুণের ধমকে পাতা ধপাস করে বালিশে মাথা রেখে শুয়ে পড়ে। তবে তার হাসি মোটেও বন্ধ হয়ে যায়নি। অরুণ হতাশ ভঙ্গিতে দীর্ঘশ্বাস ফেলে চোখ বুজে নেয়।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।